আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন যারা সিঙ্গাপুরে যাবেন বা প্রবাসে যাবেন তারা কয়েকটি বিষয় মাথায় রাখবেন যে আপনাকে এয়ারপোর্টে ফ্লাইটের কমপক্ষে 3 ঘন্টা আগে পৌঁছাতে হবে। তারপরে সেখানে গিয়ে সমস্ত পরবর্তী কাজগুলো করতে হবে। আপনারা যদি কিছু না বোঝেন, এয়ারপোর্টে কর্মরত থাকা যে নিরাপত্তা কর্মীরা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, আমি অমুক দেশে যাব, অমুক ফ্লাইটে যাব, অথবা এয়ার টিকিটটা তাদেরকে দেখাবেন, তাহলে তারা আপনাদেরকে সহায়তা করবে। কেন এই কথাগুলো বললাম, 2 দিন আগে একজন ভাই নতুন প্রথমবারের মতো সিঙ্গাপুরে যাবে, কিন্তু সিঙ্গাপুরে ফ্লাইটের 2 ঘন্টা আগে গেছে, গিয়ে সে বুল এয়ারলাইন্সে গিয়ে লাইন ধরে দাঁড়িয়েছিল বুকিং দেওয়ার জন্য। বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা বুকিং দিই না, সেখানে গিয়ে বিশাল লম্বা লাইন দাঁড়ায় রয়েছে। যখন বুকিং দিতে যাবে, গিয়ে দেখে যে অন্য এয়ারলাইন্স, এমনকি তাকে তার এয়ারলাইন্সে যেতে বলে, সেখানে গিয়ে দেখে বুকিং কাউন্টার ক্লোজ এবং কি ফ্লাইটের আর অল্প সময় বাকি আছে। তাকে কোনোভাবেই ফ্লাইটে নেয়নি সেদিনকে। এটা হয়তো এয়ারলাইন্স ভুল করেছে। ভাইটি এয়ারপোর্ট থেকে বাড়িতে ফিরে আসে, তার টিকিটটি ক্যান্সেল হয়ে যায়। নতুন করে তাকে আবার টিকিট কিনে সিঙ্গাপুর যেতে হবে আর কি। তো এটা এয়ারলাইন্স মোটো উচিত হয়নি, এয়ারলাইন্সের উচিত ছিল, অনেক সময় দেখি যে জরুরি 5 মিনিট 10 মিনিট আগে হলেও লোক যাত্রী তারা নেয়, ওই দিনকে বাইকটি কেন নেয় নাই আমি জানি না। আর তিনি কোন এয়ারলাইন্সে যেতেছিলেন সেটাও আমার জানা নেই। আমাকে যেই বাইক ভুক্তভোগী তারই বড় ভাই বলল যে এই অবস্থা হয়েছে। তাকে আমি বললাম যে যেহেতু সে এয়ারপোর্টে কি চলে গিয়েছিল, তার এটা রিফান্ড পাবে না, টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে, এখন নতুন করে টিকিট কিনে তাকে যেতে হবে। তা আমি বলবো যে আপনারা সময় একটু হাতে নিয়ে এয়ারপোর্টে যাবেন। বর্তমান জানেন দেশের পরিস্থিতি, যে ট্রাফিক জ্যাম, যে অবস্থা থাকে বলার বাইরে। আপনি যদি সেখানে সময় মতন না পৌঁছান বিপদে পড়ে যাবেন। আপনারা কিছু না বুঝলেও ওইখানে নিরাপত্তা কর্মী যারা আছে তাদের সাথে আলাপ করলে তারা আপনাকে বলে দিবে কি করতে হবে, কোথায় দাঁড়াতে হবে। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।